বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের প্রিয় সাংসদ, প্রিয় জেনারেল সেক্রেটারি, প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ভালো থাকুক অভিষেক। অভিষেক হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। অভিষেককে দিয়ে বাংলার যে যতই হিংসা করুক, যে যতই রাগ করুক, বাংলার যে এই নবীন প্রজন্ম রয়েছে, বাংলার যে যুব সমাজ রয়েছে, সারা বাংলায় তারা আজকে অভিষেককে নিয়ে স্বপ্ন দেখছে, সে অভিষেককে নিয়ে এগিয়ে যাবে। দিদি আছে, দিদি থাকবে, দিদি যতদিন থাকবে কেউ তৃণমূল কংগ্রেসকে বিগ্রহ একটা ক্ষতি করতে পারবে না। তারপরেই যে রয়েছে আমাদের সবার প্রিয়, সবার ভালোবাসার, পশ্চিম বাংলার মানুষের ভালোবাসার, বাংলার যুব সমাজের ভালোবাসা, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। জয় হিন্দ।